আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল। আমার স্যারের নাম হচ্ছে কাজী আব্দুল লতিফ স্যার। এই মুহূর্তে দেশপ্রেম এবং দেশপ্রেমের সঙ্গে যারা জড়িত আছেন এবং যারা জড়িত হতে চাচ্ছেন এবং যারা আমার এই প্রোগ্রামটা দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি দেশপ্রেম এগ্রো ফার্ম গোটা বাংলাদেশে যে খাবারটা ডেলিভারি দিচ্ছে সেটা হলো যে পাঙ্গাস এবং তেলাপিয়ার খাবারটা আমরা বিয়াল্লিশ টাকায়, মাত্র বিয়াল্লিশ টাকায় আমরা এটা ডেলিভারি দিচ্ছি এবং সম্পূর্ণ মিক্স খাবার, প্রত্যেকটা আইটেম আমরা মিক্স করে আপনাদের খাবারটা দিচ্ছি এবং তার সঙ্গে যা যা প্রয়োজন, যতটুকু মিনারেল, ভিটামিন, যতটুকু যতটুকু আপনার কার্বোহাইড্রেট দরকার, যতটুকু আপনার ফ্যাট দরকার, যতটুকু উদ্ভিদ প্রোটিন দরকার, যতটুকু প্রাণীজ আমিষ দরকার, যতটুকু আমরা বিগত পাঁচ বছর থেকে কাজ করার পর আমার সর্বোচ্চ মেধা এবং স্যারের মেধা খাটায়া স্যারের পরামর্শ সাপেক্ষে এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি। তো এটা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। বিগত বছরের রেজাল্ট এবং এবছর রেজাল্ট সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ রেজাল্ট আসছে। আমরা যারা যে সকল চাষি মাছ চাষ করতে এখন আমরা যারা ছেড়ে দিয়ে চলে যেতে যাচ্ছি তাদের জন্য সুখবর, আপনার মাত্র লাস্ট বারের মতো বিয়াল্লিশ টাকায় এই খাবারটা ইউজ করেন, আপনি বুঝতে পারবেন। অনেকেই বলতে পারবে রেজাউল ভাই আমরা তো ফ্লোটিং খাওয়াই, আপনার তো এটা পানির মধ্যে মিশিয়ে যাবে, এটা হারায় যাবে, মাছ কিভাবে খাবে? এটা সম্পূর্ণ ভাই ভুল ধারণা। মাছ আল্লাহ তাআলা তৈরি করছে, মাছকে আপনার পানির মধ্যে তৈরি করছে। মাছ আপনি খাবারটা শুধুমাত্র পানিতে দিবেন, আপনি শুধু দায়িত্ব খাবারটা পানি দেওয়া, মাছের খাবার দায়িত্ব এটা মাছ। আমার কথা বোঝা গেছে? এইটা মাছ আপনার কখনো ডিমান্ড করে নাই, মাছ ভাসায় দিবেন, ডুবাই দিবেন, ছড়াই দিবেন, কখনো মাছের ডিমান্ড না। এটা আমরাই তৈরি করছি। আমাদের কোম্পানি, কিছু কিছু কোম্পানি আমাদেরকে আইওয়াশ করে আমাদেরকে বিনোদনটাকে তারা পুঁজি করে খাওয়াচ্ছে। আপনি মাছের ফ্লোটিং দিচ্ছেন, মাছ ভাসি ভাসি খাচ্ছে, মাছ আমার অনেক সুন্দর, আহ সুন্দর লাগতেছে। এই যে এই যে আমাদের আনন্দ লাগা, ভালো লাগার, এইটা তারা পুঁজি করে আমার এক কেজি ফিড পঁচাত্তর টাকায় তারা নিয়ে যাচ্ছে, আশি টাকায় নিয়ে যাচ্ছে, যে যেভাবে পাচ্ছে নিয়ে যাচ্ছে। আসলে আপনি যেভাবে খাওয়ান, আপনার মাছকে, তেলাপিয়া এবং পাঙ্গাসকে আপনি যদি ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট নিশ্চিত করেন তাহলে আপনার মাছ বাড়বে এবং টোটালটা একটা ওয়েল একটা ফিড হইতে হবে, মাছ এক হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এখানে মাছ মিসিং হওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনার মাছের পোনা ভালো থাকে কোনোভাবে মিসিং সুযোগ নেই। এটা বিয়াল্লিশ টাকা রেজল ভাই খাবার, মিক্স খাবার, হাতে বানা খাবার, এটা দিয়ে বাড়বে না আমার ফ্লোরে না, এটা সম্পূর্ণ ভাই ভুল থিম। আমরা ভুল থিমে আছি, যার কারণে এই ভুল থিমে আমাদের মাথায় কাঁঠাল ভাঙ্গি বড় বড় কোম্পানিরা লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। আজকে বড় বড় প্রজেক্ট যারা করতেছে তারা প্রজেক্ট একটা সময় বড় বড় কোম্পানিগুলো কি করতেছে, ভাই আপনার মাল লাগলে নিয়ে যান, কেটে দিয়ে দিচ্ছে। আপনি মাছ বিক্রি করি, এমনকি এমনও প্রজেক্ট আমার কাছে আছে যে মাছ বিক্রি করি তাদের টাকা পরিশোধ হয়নি, কিন্তু এদিকে প্রজেক্ট ক্লোজ করে দিতে হয়েছে। তো আমার এক কেজি, আমার যদি এক কেজি আটশো গ্রাম ধরেন দুই কেজি ধরলাম, আমি যদি দুই কেজি ধরলাম, দুই কেজি আমাদের খাবার লাগবে না, এক কেজি আটশো গ্রাম যদি দুই কেজিও ধরি আমি, তাহলে দুই কেজি আমি যদি বিয়াল্লিশ টাকাও করি, দুই কেজি আমার বিয়ের দাম চৌরাশি টাকা।
তাহলে আমি তেলাপিয়া আমি যদি সর্বোচ্চ চৌরাশি টাকা যদি আমি যদি সর্বোচ্চ চৌরাশি টাকা ইনভেস্টমেন্ট করে এক কেজি তেলাপিয়া পাঙ্গাস করতে পারি, তাহলে আপনার পাঙ্গাসের প্রফিট থাকে। এটা লাগে না, আমাদের লাগে এক কেজি আটশো গ্রাম। এক কেজি যদি আটশো গ্রাম যদি বিয়াল্লিশ টাকা হয়, তাহলে আপনার পঁচাত্তর টাকায়, পঁচাত্তর থেকে আশি টাকা বা পঁচাত্তর টাকা আপনি মাছ উৎপাদন করতে পারছেন, তার প্রফিট হবে না কেন? আমরা কি করি জানেন, আমরা কাজ শুরু করার আগে ফেল হয়ে বসে থাকি, কাজ শুরু করার আগেই ফেল হয়ে যান না। এটা আপনার মাথায় খাটায়। আপনি যদি একদম কৃষক হন তাহলে আপনার এটা মাথায় খাটাইতে হবে, কেননা আপনি মাছকে দামি খাবার খাওয়াচ্ছেন, মাছ বাজারে বিক্রি হবে ভাই, এটা অন্য কোথাও বিক্রি হবে না। এটা মহাকাশ, মঙ্গল গ্রহ বা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি না আমরা যে এটা অনেক দামে বিক্রি হবে। মাছ বাজারে যাবে, বাজারে যেটা রেট সেইটাই রেটে আপনি পাবেন। অতএব উৎপাদন কস্টিংটা আমি বারবার বলতেছি, আপনাদের উৎপাদন কস্টিংটা কমাইতে হবে। যদি আমরা উৎপাদন কস্টিংটা যদি কমাইতে পারি তাহলে আপনি এটা, আর দেশপ্রেম এগ্রো ফার্মের যদি আপনি প্রোডাক্ট আপনি এই জন্য খাওয়াবেন, দেশপ্রেমের প্রোডাক্ট আর যদি এই মিক্স খাবারটা খাওয়ান তাহলে আমাদের মাছের কয়েকটা জিনিস আছে। সেটা হলো প্রথম আউটলুকিংটা খুব চমৎকারভাবে আসবে, বাজে ধরনের ফ্যাট হবে না। আর তিন নম্বর, এটার মাছের খুব অত্যন্ত মানে সুস্বাদু। আপনারা যারা যারা প্রজেক্ট করতেছেন তারা আপনাদের মাছ আপনি খাবেন, কখনোই আপনারা অবৈধ পথে চলবেন না। আপনি মাছকে মুরগির মুরগির লিগার দিবেন, এটা দিবেন ওটা দিবেন না। আপনি মুরগির লেগারে আমি আপনাকে ভাঙ্গা বলি, আপনি বলেন যে পাঙ্গাস মাছে ভাই মুরগির লেগার তেলাপিয়া দিয়ে মুরগি, না, মুরগির লিগার দিয়ে কখনো খেয়ে মাছ বড় হয় না। তার কারণে আপনার প্রমাণস্বরূপ দেয়, আপনার ডকুমেন্ট দেয়। আপনি মুরগির খাবারটা যেটা মুরগি খাওয়ানো হয় এটাতে প্রোটিন আছে ভাই সর্বোচ্চ বাইশ পার্সেন্ট। আচ্ছা, বাইশ পার্সেন্টকে মুরগি খাওয়ায় কি বাইশ পার্সেন্ট মুরগি পায়খানা করবে বলেন? কখনই করবো না। এটা একটা একটা ওয়েস্ট যেটা হবে সেইটা। হ্যাঁ, মুরগির লিগারটা দিলে এইটা আসলে খাবারের পরিণত হয়। এটা মুরগির লিগার, এটা জৈব সারে পানিতে তৈরি হয়, পানির মধ্যে একটা খাবার তৈরি হয়, সেই খাবারটা খায়। তা আপনি যদি সেই উৎপাদনের অপেক্ষা না থেকে আপনি সরাসরি যদি আমরা আমাদের বৈধভাবে সিস্টেমভাবে এটাকে যদি মাছকে খাবারটা দিতে পারি, সেই মাছটা আপনিও খাওয়াইতে পারবেন আর আমরাও খাইতে পারবো, এবং আমরা নেক্সট জেনারেশনটাকে ভালো কিছু ফুড দিতে পারবো। এইটা হয়তো বা আপনি খাচ্ছেন না, দেখবেন যে কোনোভাবেই আপনার ফ্যামিলি খেয়েছে, আপনার ভাই খেয়েছে, খালাতো ভাই খেয়েছে, অমুক খেয়েছে, তমুক খেয়েছে, কোনো না কোনোভাবেই ভাই আপনার ফ্যামিলির মধ্যে এটা যাবেই। আর এইটা আল্লাহ তাআলা আমাদেরকে মেধা দিছে, বুদ্ধি দিছে, এটা সৎভাবে ভাই এটাকে ব্যবসা, এটাকে অন্য পাঙ্গাস তো এখন মানে মানুষ খায় না। এটা পাঙ্গাসের একটা সময় কি জামাই খাবার ছিল, এখন কিন্তু জামাই খায় না। এটা আমাদের কারণে খায় না, আমরা পাঙ্গাসের ডিমান্ডটা কমে ফেলছি। অতএব আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম বলেন বা আপনি যদি নিজে পারেন না নিজে তৈরি করেন, আর যদি না পারেন দেশপ্রেম এগ্রো ফার্ম মাত্র বিয়াল্লিশ টাকায় খাবারটা দিচ্ছে, আপনি এক মাস ব্যবহার করে দেখেন, এটা মাস উত্তম টাইম আছে, এক মাস ব্যবহার করার পর ট্রাই করেন, তারপর আপনি দেখেন। তো যদি আপনাদের ভালো লাগে আমার কথাগুলো, তাহলে প্রোডাক্টিভ যদি মনে হয় আপনারা আরেকবার ট্রাই করতে পারেন। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।